বর্ধমান শহরের সংবাদ মিডিয়ার সঙ্গে যারা যুক্ত আছেন, প্রিন্ট মিডিয়া হোক, ইলেকট্রনিক্স মিডিয়া বা বিভিন্ন মিডিয়াতেই যারা শারদোৎসবের শেষে হৈমন্তিক এই পরিবেশে হেমন্তের আগমনে আমরা সবাই পুলকিত।
আচ্ছা, মোবাইলগুলো সাইলেন্স করো না সবাই।
এর আগে বর্ধমান শহরের বিভিন্ন প্রান্তে বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে, ব্যক্তির পক্ষ থেকে নানাভাবে বিজয়া সম্মেলন বা শারদোৎসবকে কেন্দ্র করে নানা অনুষ্ঠান সম্পাদিত হয়েছে। আপনাদের সাংবাদিক বন্ধুদের সঙ্গে যারা ভাই বোন আছেন তাদের সঙ্গে বর্ধমান পুরসভা 35টা ওয়ার্ড নিয়ে আমি পৌরপতি হিসেবে আপনাদের সঙ্গে একযোগে কোথাও একান্তে সাক্ষাৎকার হয়নি। বিচ্ছিন্নভাবে কোথাও কোথাও কারোর সঙ্গে সাক্ষাৎ হয়ে থাকলেও আমার মনে হয়েছিল যে একবার আপনাদের সঙ্গে সাক্ষাৎ করার প্রয়োজন। আপনারা সকলেই সমষ্টিগতভাবে যদি থাকেন তাহলে যে কোনো কথাই আলোচনা করতে সুবিধা হয়। এরকম একটা পরিসর বা পরিবেশ আজকে আমি খুঁজছিলাম, যেটা আজকে আপনাদের সামনে উন্মোচিত করব। তবে প্রথমেই বলে রাখি, গতকাল আমি আপনাদের সঙ্গে বসবো এই কথাটা কাউকে জানানোর পর থেকে নানাভাবে নানা জনে নানাভাবে বেশ সবটাই বর্ধমান শহরকে কেন্দ্র করে। তাই আমার আবেগ, আমার ভালোবাসা, আমার কর্মক্ষেত্র এবং জীবনে চলার পথ সুনির্দিষ্ট হয়েছে বর্ধমান শহরকে কেন্দ্র করে। কিন্তু একটা কথা আজকে আমি ওটা বলে দিলাম একটা কারণে, অনেকেই অনেক কিছু ভেবেছেন, তার জন্য কেউ আশাহত হবেন না অথবা মর্মাহত হবেন। নানাভাবে আমি দেখলাম বিভিন্ন কমেন্টস এসেছে বিভিন্ন জায়গায়, সেগুলো কিন্তু ঠিক নয়। জমিদার বাড়ির শামিয়ানা বাইরে পড়েছে, সমস্ত গ্রামের লোক একযোগ হয়ে ভাবছে তাহলে কিছু একটা হবে। তো কি একটা হবে কিন্তু সেটা আমার কাছে বড় কথা নয়। শামিয়ানাটা বাইরে নেমেছে, আমি আপনাদের কাছে বাইরে এসেছি দুটো কথা বলতেই, কিন্তু আপনারা গুছিয়ে ধরে নেবেন না যে এর দ্বারা একটা কিছু ঘটবে, ঘটবে না কিছু।
বিজয়ার অনুষ্ঠানের পরে যেমন আমরা মিষ্টিমুখ করি, একটু সবাই সবার সঙ্গে হার্দিক একটা বন্ধনের বাতাবরণ তৈরি করি, ঠিক তেমনি আজকেও হবে। আপনারা ভালো থাকবেন, সেই শুভ কামনা নিয়েই প্রথম কথাটাই আমার, কণ্টক ক্ষুদ্র হলেও তার বিদ্ধ করবার শক্তি আছে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সাহিত্যিকের কথা। একটা বড় দেহে যদি ছোট্ট একটা কুল কাটা ঢোকে, গোটা শরীরে কিন্তু বেদনা হয়, ব্যথা অনুভূত হয়। তো বঙ্কিমচন্দ্র তাই বলেছিলেন যে কণ্টক ক্ষুদ্র হলেও তার বিদ্ধ করবার শক্তি আছে। সাংবাদিক এবং সাংবাদিকতা, যে মিডিয়ার থেকেই তিনি আসুন, আমার একটা অনুরোধ, অকারণে কাউকে বিদ্ধ করা, অযথা কাউকে উত্তপ্ত করা, ব্যক্তিগতভাবে আক্রমণ করা, সেটা ছেড়ে দিয়ে সংবাদপত্রের ন্যায় নীতি প্রতিষ্ঠার লক্ষ্যে পৌরসভা নিয়ে আপনারা যে সাজেশন সারা বছর ধরে অনেকেই লেখেন, অনেকেই বলেন, অনেকেই সহযোগিতা করেন, আপনাদের সবাইকে নিয়েই বর্ধমান, আপনারাও বর্ধমানের অধিবাসী। কিন্তু তার মধ্যে যদি ব্যক্তিগত কথা এসে যায়, আক্রমণ এসে যায়, আমার মনে হয় সেটা দুঃখের ব্যাপার। কাউকে আমি অকারণে দুঃখ দিতে চাই না, কষ্টও দিতে চাই না। আমি তো চেয়ারম্যান আছি, 3.5 বছর পেরিয়ে গেল। সকাল 7টা থেকে রাত্রি 11টা পর্যন্ত মানুষের মধ্যে থাকি, মানুষের কাছে থাকি, মানুষের পাশে থাকি, বাড়ি থেকে অফিস পর্যন্ত। আমি পৌরসভায় কোনোদিন কামাই করি না, সচরাচর কখনো কামাই করি না, রোজের কাজ রোজ আমি তুলে দিই। তবু to err is human, মানুষ ভুল করতেই পারে, কোথাও কোথাও ভুল হতে পারে, সেটা তো আপনারা ধরিয়ে দেবেন। গঠনমূলক সমালোচনা লেখার মধ্য দিয়ে, আপনাদের চ্যানেলের মধ্য দিয়ে যে আমাদের কোথায় ভুল হচ্ছে কি না হচ্ছে, মানুষ তো ভুল করবেই, এটা আপনারা ধরিয়ে দিতেই পারেন এবং দেন। আমরা কাজ করে যাচ্ছি। হয়তো যেটা অনেকে আশা করেছিলেন যে একেবারে শহরটা রাতারাতি সৌন্দর্যায়ন হয়ে সমস্ত কিছু রেডি হয়ে সব কিছু একটা অন্য মাত্রায় পৌঁছে যাবে, হয়তো সেই জায়গায় আমরা এখনো পৌঁছতে পারিনি। কিন্তু এটা বলে ফেলাই ভালো, আমার কষ্টটা বলি আপনাদের কাছে, আপনারা অধিকাংশই আমার ছোট ছোট।
আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সরাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামি কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র 50,000 থেকে 1 লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.